আজকে অসাধারণ একটি camera apps নিয়ে কথা বলবো, যে ক্যামেরা অ্যাপসের মাধ্যমে আপনি screen off করে অথবা স্ক্রিনের মধ্যে যে কোনো কাজ করেও ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না আপনি যে ভিডিও করছেন। তো এর জন্য প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে আপনি উপরে সার্চ বক্সে লিখবেন এক্সএস ক্যামেরা, এটা দেখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। লোগোটা একটু দেখে নিন, লোগো দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটিকে ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে স্টার্ট recording এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে যে সেটিংসের আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে যে প্রাইভেসি সেটিংস এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন এখানে যে সেভ টু গ্যালারি এই অপশনটা কিন্তু অফ করা আছে, আপনি এটিকে অন করে রাখবেন। তারপর নিচের দিকে দেখেন লক স্ক্রিন এই অপশনটাতে ক্লিক করবেন। দেখেন এই অপশনটাও কিন্তু অফ করা আছে, আপনি এটিকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনি বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পরে এখানে যে স্টার্ট ক্যামেরা এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশনের পারমিশন দিতে হবে, তো আপনি পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিও রেকর্ড শুরু হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, ভিডিও রেকর্ড কিন্তু শুরু হয়ে গেছে। আমি কিন্তু ক্যামেরাটা মিনিমাইজ করে বের হয়ে আসছি, তারপরে কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে। দেখেন আমি মোবাইল দিয়ে যে কোনো কাজ করতে পারছি পারতেছি, কিন্তু ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে। তো চমৎকার একটি অ্যাপ্লিকেশন, আপনি এই অ্যাপ্লিকেশনটা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। screen off করতে অফ করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি মোবাইল দিয়ে যে কোনো কাজ করেও ভিডিও করতে পারবেন, কেউ বুঝতে পারবে না। তো ভিডিওটি সেভ করার জন্য আবার অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসবেন। আসার পর এখানে যে স্টার্ট ক্যামেরা এই অপশনটাতে ক্লিক করবেন, ভিডিওটির সাথে সাথে সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।